কাতারে ফ্রি ভিসা দিয়ে আসলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধায় আপনাদেরকে পড়তে হবে। সুবিধা যেগুলি পাবেন সেটিও আমি বলতেছি, অসুবিধার কথাও বলবো। আর কাতারে আসতে কত টাকা আপনাদের খরচ হবে, কাদের মাধ্যমে ভিসা নিলে আপনারা ভালোভাবে আসতে পারবেন এবং কাদের মাধ্যমে ভিসা নিলে আপনারা এখানে এসে কষ্ট করতে হবে। তো আসুন আমরা জেনে নিই কিছু তথ্য। তার আগে আমার ভিডিওগুলি যদি আপনাদের কাজে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসুন জেনে নিই প্রথমত ফ্রি ভিসা কত টাকা দিয়ে পাবেন। ফ্রি ভিসা এক কথায় যদি বলি, বাংলাদেশ থেকে যদি আপনারা আসেন তাহলে 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ করে আপনারা কাতার চলে আসতে পারবেন। টিকিট সহকারে 2.5 থেকে 3 লক্ষ টাকা যদি খরচ করেন তাহলে ফ্রি ভিসা দিয়ে কাতারে আসতে পারবেন। এটার মধ্যে আপনি 1 বছরের আইডি পাবেন এবং আপনি মেডিকেল পাবেন। বাংলাদেশে যে মেডিকেল করবেন এবং কাতারে এসে 1 বছরের আইডি পাবেন। প্রথম বছরের আপনার যে কোম্পানির যে লাভ সেটি দিতে হবে না, সব কিছু এটার ভিতরে। পরবর্তী বছরে আপনাকে লাভ সহ আইডি টাকা সহ দিতে হবে। তারপর আসুন আমরা যখন কাতারে আসার জন্য প্রসেস করব অথবা সিদ্ধান্ত নেব, ভিসা কোথা থেকে নিলে আপনাদের উপকার হবে। ভিসা যদি আপনার গ্রামের অথবা আপনার আত্মীয় স্বজন অথবা আপনার ঘনিষ্ঠ কেউ যদি থাকে তাহলে তাদের কাছ থেকে ভিসা নেবেন। কাতারে যারা উপস্থিত আছে, যে আপনাকে কাজের লাইন বাতাবে, কাজ দিতে পারবে, তাদের মাধ্যমে কাতারে যদি আসেন তাহলে আপনার উপকার হবে। আর যদি আপনারা ঢাকা থেকে কোনো এজেন্সি অথবা অপরিচিত কারো কাছ থেকে যদি ভিসা কিনে থাকেন তাহলে কিন্তু কাতারে এসে আপনি কাজ পাবেন না, কাজ পেতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। কাতারে কিন্তু কাজের অনেক সংকট, মানুষ বেশি, ছোট্ট একটা সিটি কাতার, তবে কাজ তেমন নেই বললে চলে। অনেকে কাজ জানে, অনেকে কাজ জানে না, কিন্তু ফ্রি ভিসা পাচ্ছে, চলে আসতেছে। এগুলি আপনারা মাথায় রেখে তারপর ভিসা কিনে আসবেন। যদি আপনারা ভিসা আত্মীয় স্বজন অথবা আপনার পরিচিত ঘনিষ্ঠ কেউ কাতারে থাকে, যে আপনাকে কাজের ইয়া করে দেবে, সিস্টেম করে দেবে, কাজ দিতে পারবে, গ্যারান্টি দেবে, তাদের মাধ্যমে ফ্রি ভিসা দিয়ে আসবেন। ফ্রি ভিসা দিয়ে আসলে আপনার সুবিধা কিছু আছে, তার মধ্যে হচ্ছে আপনি কোনো ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন তা করতে পারবেন, আপনি ড্রাইভিং লাইসেন্স নেবেন তা নিতে পারবেন, আপনি কাজ করলেন না করলেন এটি আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি ইচ্ছা হলে কাজে যাবেন, না হলে যাবেন না। আপনার কাছে টাকা পয়সা আছে, আপনি যে কোনো বিজনেস লাইসেন্স বানিয়ে আপনি করতে পারলেন। তবে বিজনেস করার আগে আপনার যে কোম্পানি, সেই কোম্পানি আপনাকে চিনতে হবে, ওই কোম্পানি ভালো হতে হবে, ওই কোম্পানি আবার বছর শেষে উধাও হয়ে যায় কি না সেটি আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার কোম্পানি যদি না থাকে, আপনার কোম্পানি যেটা যে বিজনেসটা আপনি করবেন তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন।
আবার আপনি যদি কোম্পানি করে ফেলেন, আপনার কোম্পানি নতুন অবস্থায় আপনি চেঞ্জ হতে পারবেন না। যদি চেঞ্জ হন তাহলে কিন্তু আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান যেটা করবেন এটা আপনি টিকাতে পারেন কি না। যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠান আপনি টিকাতে না পারেন তখন আপনিও শেষ। এটার আগে আপনাদেরকে অবশ্যই বিজনেস খোলার আগে আপনার যে কোম্পানি আছে সেটা যাচাই বাছাই করে নেবেন, তার ইয়া কেমন, স্ট্রং কেমন, আপনার কোম্পানির লোক কেমন, বড় কোম্পানি না ছোট কোম্পানি না দুই দিন পরে উধাও হয়ে যাবে, এগুলা জেনে তারপরে বিজনেস করবেন। তারপর আপনারা ফ্রি ভিসায় আসলে অসুবিধার মুখীন যেটা পড়বেন সেটা হচ্ছে, ফ্রি ভিসায় আপনি যদি কাজ না জানেন তাহলে আপনি কাজ একেবারে পাবেন না কাতারে। কাতারে কাজের খুবই সংকট। ফ্রি ভিসায় আপনারা চলে আসতেছেন, আমরা জানি দেশে অনেক সমস্যার মুখোমুখি আপনারা পড়তেছেন, দেশেও কাজ নেই। তবে দেশে কাজ নেই, তবে আপনাকে রুম ভাড়া দিতে হচ্ছে না, খাওয়া খরচ যেটা ওইটা দিতে হচ্ছে, তবে আপনি কাউকে হিসাব দিতে হচ্ছে না, কাউকে লাভ দিতে হচ্ছে না আপনি বাংলাদেশে থাকলে। তবে কাতারে আসলে যেদিন আসবেন সেদিন থেকে আপনার দিন গণনা শুরু। আপনার প্রথমত আপনার আইডির যে ডেট আছে সেই ডেট চলে যাবে, আপনার রুম ভাড়া প্রতিদিন চলবে, মাস শেষে 300-350 রিয়াল আপনার রুম ভাড়া লাগবে শেয়ারে যদি আপনারা থাকেন। আর পার্সোনালি যদি থাকেন তাহলে পুরা রুম তো 2-2.5 হাজার রিয়াল লাগবে। আর যদি আপনি সিট ভাড়া থাকেন তাহলে 300 রিয়াল, 350 রিয়াল, একটু ভালো থাকলে 500 রিয়াল আপনারা সিট ভাড়া দিতে হবে। তো এই টাকাগুলো কিন্তু আপনি ইনকাম করেন অথবা না করেন, আপনাকে কিন্তু সিট ভাড়া এবং খানা খরচ, আপনার যে ডেলি আইডি যে শেষ হচ্ছে এটার টাকা আপনাকে অবশ্যই রাখতে হবে। তারপর আপনারা এরপরে দিয়ে আপনার কাজ যদি না পান, আপনার জন্য আপনি যদি কোনো কাজ না জানেন তাহলে তো আপনি কাজ পাবেন না। আবার যদি কাজ জানেন, আপনি যদি বিশেষ করে বিল্ডিং কানেকশনের কাজে যদি কাজ জেনে যদি আপনি কাতারে আসেন, এখন একেবারে কাজ না পাওয়ার সম্ভাবনা বেশি। আপনি যদি কাজের মধ্যে যারা যারা কাজ পাবেন, আমি কয়েকটি কাজের কথা বলে দেব। আপনারা যদি গাড়ির কোনো কাজ জানেন, যেমন প্রিন্টার, মেকানিক, অথবা আপনি লন্ড্রির কাজ জানেন, অথবা আপনি অন্যান্য যে আরও হাতের বিভিন্ন কাজ আছে, শুধু কানেকটিশিয়ান ছাড়া কানেকটিশিয়ান লাইনে কিন্তু আপনারা কাজ পাবেন না। তো আপনারা যদি বিশেষ করে গাড়ির কাজ যদি জানেন তাহলে আপনারা কাজ পাবেন। লন্ড্রির কাজ অনেক চাহিদা আছে, লন্ড্রির, গাড়ির এগুলার চাহিদা আছে, আপনারা আসলে কাজ পাবেন, তবে ভালো কাজ জানতে হবে। তারপর আপনারা ফ্রি ভিসা যদি আপনারা কোথাও থেকে নেন, বিশেষ করে আপনি যদি ঢাকা থেকে কোনো এজেন্সি থেকে নেন, তাহলে তারা কিন্তু আপনাকে ভিসা দেবে, আপনার থেকে টাকা নেবে, টাকাও একটু পরিমাণ বেশি লাগবে এবং আপনার কাছ থেকে টাকা নেবে, ভিসা দেবে। তারপর আপনারা কাতারে আসার পরে হয়তো আপনাদেরকে আইডি দেবে, আবার নাও দেওয়ার চান্স আছে, আবার দেওয়ার চান্স বেশি থাকে। তবে সমস্যা হচ্ছে ওই কোম্পানি তারা কিন্তু চিনে না ওই কোম্পানি কেমন। এমন অনেক কোম্পানি আছে কাতারে যারা শুধু ভিসা বিক্রি করার জন্য কোম্পানি খুলেছে, ভিসা বিক্রি করে বছর শেষে হয়তো উধাও হয়ে যাবে, আপনি অফিসেও খুঁজে পাবেন না। অনেকে তো দালালে এনে আপনার অফিসও চিনায় দেয় না, আপনি তাদের মাধ্যম থেকে, দালালের মাধ্যম থেকে আপনি আইডি নেবেন, আবার বছর শেষে ওই দালালকে টাকা যদি না দেন তাহলে সে কিন্তু আপনার আইডি লাগায় দেবে না। সেক্ষেত্রে আপনারা খুব সহজে কোম্পানি খুঁজে পাবেন। শুধুমাত্র আপনার একটি কাজ করতে হবে, আপনার নিকটতম যে কোনো ট্রাফিক সেন্টারে যাবেন, আপনার আইডি কপি আইডি দেবে, দেখাবেন, বলবেন আমার কোম্পানিটা আমি খুঁজে পাচ্ছি না, আমাকে অ্যাড্রেসটা নিয়ে দেন। অথবা আপনি যদি একটু চালাক হন, একটু মোবাইলে ঘাটাঘাটি করেন, তাহলে আপনার গুগল থেকেও কিন্তু আপনার কোম্পানির নাম দিয়ে আপনি কিন্তু আপনার কোম্পানির অফিসের ঠিকানা, ফোন নাম্বার এগুলি পাবেন। তারপরেও যদি আপনি মোবাইলে না বুঝেন, বিশেষ করে আপনারা যে কোনো ট্রাফিক সেন্টারে চলে যাবেন আপনার নিকটতম, তাদেরকে বলবেন আপনার আইডি দেবেন, তারা আপনার আইডিতে কোম্পানির নাম দেখে একদম এক্স্যাক্টলি লোকেশন এবং ফোন নাম্বার আপনাদেরকে দেবে। তারপর ওই কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা ওই ঠিকানায় চলে যাবেন অথবা ফোন করে যাবেন, তাহলে আপনি আপনার কোম্পানিটা পেয়ে যাবেন। তারপর আসুন, আপনারা যখন কাতারে আসবেন, আপনারা কাতারে আসার পরে আপনাদেরকে অনেক কিছু চিনতে হবে, জানতে হবে। যদি আপনার পরিচিত কেউ না থাকে তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না। তো এটা হচ্ছে বড় সমস্যা। যদি কাজ অ্যাভেলেবেল থাকতো এদেশে তাহলে কাজ পেয়ে যেতেন, আপনাদের জন্য সুবিধা হতো। এখন কাজ নেই কাতারে, শুধু ভিসা আছে, ভিসা অপুরান্ত ভিসা দিচ্ছে কাতার সরকার। আমি বলতেছি এই জন্য অপুরন্ত, অনেকে কোম্পানি খুলছে শুধু ভিসা বিক্রি করার জন্য, এরকম কোম্পানি অ্যাভেলেবেল। কাজ আপনাকে কাজ করাবে, তার পাশাপাশি তার কোনো বিজনেস আছে, এরকম কোম্পানি কিন্তু অনেক কম। এখন অনেকে শুধু লাইসেন্স করছে একটা না কোম্পানির নাম দিয়ে শুধু ভিসা বিক্রি করবে। তো এই কোম্পানিগুলো কিন্তু এক সময় থাকবে না, এগুলি উধাও হয়ে যাবে। হয়তো এদেরকে সিআইডি ধরবে, ব্লক করে দেবে কোম্পানি, হয়তো এরা নিজেরাই বেগে যাবে। তো এদের কাছ থেকে আপনারা সাবধান থাকতে হবে। এদেরকে যদি আপনারা চিহ্নিত না করে বিদেশে কাতারে চলে আসেন তাহলে পরবর্তীতে আপনার জন্য সমস্যা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার দেবেন।